এভাবে প্রেস করবেন, হালকা প্রেস করার পরেই সঙ্গে সঙ্গে ক্লাচটা এভাবে প্রেস করবেন, তা আবার ব্রেকটাকে প্রেস করবেন, তাহলে গাড়িটা কিন্তু দাঁড়িয়ে যাবে। এই যে দাঁড়িয়ে গেল। এই যে গাড়ির ক্লাচটা আমি ফুল প্রেস করে আছি, তো এবার হালকা হালকা করে ছাড়ছি। দেখুন এই যে এরকম হালকা হালকা করে এভাবে ছাড়ুন। যেই আপনি হালকা হালকা ছাড়বেন, যে সকল নতুন ড্রাইভাররা গাড়ি চালানো শিখছেন, গাড়ি চালানো শেখার প্রতি একটা ইন্টারেস্ট মনের মধ্যে আগে থেকেই রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটা। যখন আপনি গাড়িটাকে চালানো শিখতে চাইছেন তখন ফার্স্ট টাইম কিভাবে গাড়িটাকে গড়াবেন, চলুন আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। খুব একটা ছোট্ট ভিডিওর মধ্যে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। এই ভিডিওটা দেখলে আশা করি আপনি যে কোনো গাড়ি চালাতে পারবেন বা সামনের দিকে গড়াতে পারবেন এবং যে কোনো ফিল্ডে রাউন্ড দিতে পারবেন। তো ফার্স্ট টাইম আপনাকে যেগুলো জানতে হবে, এটা হচ্ছে গাড়ির ক্লাচ, এটা গাড়ির ব্রেক এবং এটা গাড়ির অ্যাক্সিলেটার। এই তিনটে জিনিসকে ভালোভাবে বুঝে রাখুন। আর এই যে গাড়ির চাবি, গাড়ির চাবিটা দিয়ে গাড়িটাকে স্টার্ট করতে হয়। এবং এখন যে ম্যানুয়াল গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ম্যানুয়াল গিয়ারটা কীভাবে ফেলতে হয় এটা আপনাদের জানতে হবে। এটা দেখার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে যে ভিডিওটা, সেই ভিডিওটায় ক্লিক করুন, আপনি গিয়ার চেঞ্জটা খুব সহজে শিখে যাবেন। আর তারপরে যেটা শিখতে হবে সেটা হচ্ছে স্টিয়ারিং। স্টিয়ারিংটাকে কীভাবে কন্ট্রোল করবেন সেটার জন্য আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, এটা ক্লিক করলে স্টিয়ারিং কন্ট্রোলটা আপনি শিখে যাবেন। তো চলুন এই দুটো আপনি লিঙ্ক থেকে ক্লিক করে শিখে নেবেন। আর বাকি যে স্টেপগুলো সেগুলো আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট টাইম যখন আপনি গাড়িতে বসবেন তখন আপনাকে গাড়ির সিটে, এই যে সিটটা এখন আমি বসে আছি, এই যে সিটটায় বসে আছি দেখতে পাচ্ছেন, এই সিটটায় বসে যেতে হবে। সিটটাতে বসার পরেই ক্লাচটাকে এভাবে ফুল প্রেস করবেন। ক্লাচটাকে ফুল প্রেস করার পরে এই যে ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ারটাকে এভাবে নিউট্রাল করে এভাবে 1 নম্বর গিয়ারে ফেলে নেবেন। 1 নম্বর গিয়ারে ফেলে নেওয়ার পরে এই যে চাবিটা দেখতে পাচ্ছেন, এই যে চাবিটাকে এভাবে ঘোরাবেন। ঘোরানোর পরে এই যে সিগন্যাল ড্যাশবোর্ডে লাইটগুলো চলে আসবে। লাইটটাকে আসার পরে আপনাকে এবার গাড়িটাকে স্টার্ট দিতে হবে। কীভাবে স্টার্ট দিচ্ছি দেখুন, এই যে এইভাবে, এই যেভাবে ধরবেন, তো এইভাবে স্টার্ট দেবেন। স্টার্ট নিয়ে নিলে কিন্তু চাবিটা ছেড়ে দেবেন, ধরে রাখবেন না, কারণ ধরে রাখলে সেলফটা নষ্ট হয়ে যাবে। এখন গাড়িটা আমার স্টার্ট হয়ে গেছে। এই যে ফাঁকা ফিল্ডে আছি, ফাঁকা ফিল্ডে আমি গাড়িটাকে নিয়ে যাব। তো কিভাবে গাড়িটাকে নিয়ে যাচ্ছি, কিভাবে ক্লাচটা ছাড়ছি দেখুন। এই যে গাড়ি ক্লাচটা আমি ফুল প্রেস করে আছি, তো এবার হালকা হালকা করে ছাড়ছি দেখুন, এই যে এরকম হালকা হালকা করে এইভাবে ছাড়ুন। যেই আপনি হালকা হালকা ছাড়বেন,
এখন যেভাবে আমার স্টিয়ারিংটা কাঁপছে ঠিক সেইভাবে স্টিয়ারিংটা কিন্তু কাঁপবে।
আর স্টিয়ারিংটা যেই কাঁপতে শুরু করবে তখনই আপনাকে কি করতে হবে দেখুন, এখানে আসল ব্যাপারটা শিখে নিন। এই ক্লাচটাকে ছাড়লেন, ছাড়ার পরে এই অ্যাক্সেলেটার, এই যে অ্যাক্সেলেটার, এই যে রেস বাড়ছে গাড়ি ইঞ্জিনে আর সাউন্ডটা বাড়ছে, বুঝতেই পারছেন। এই অ্যাক্সেলেটারটা এরকম হালকা প্রেস করবেন আর ক্লাচটা ছাড়বেন। দেখুন গাড়িটা কিন্তু আমার সামনের দিকে যাচ্ছে, দেখুন এই যে যাচ্ছে, ঠিক আছে, এই যে যাচ্ছে, এই যে সামনের দিকে গাড়িটা কিন্তু যাচ্ছে। এবার দেখুন আমি ক্লাচ থেকে পাটা তুলে নিয়েছি। এবার আমি গাড়িটাকে যতটুকু নিজের কন্ট্রোলে গড়াতে চাইবো সেইভাবে কিন্তু এই অ্যাক্সেলেটারটা এভাবে প্রেস করবো। অ্যাক্সেলেটারটা যেরকম প্রেস করব গাড়িটা সেইভাবে যাবে। এবার যত স্পিড আপনি বাড়াবেন তার জন্য কিন্তু এই গিয়ারটাকে আপনাকে চেঞ্জ করতে হবে, গিয়ারের স্পিডটাকেও বাড়াতে হবে। 1 থেকে 2-এ ফেলতে হবে, 2 থেকে 3-এ ফেলতে হবে, 3 থেকে 4-এ ফেলতে হবে, দিয়ে স্পিডটাকে বাড়াতে হবে, ঠিক আছে। তো 2 নম্বর গিয়ারটা কীভাবে ফেলছি দেখুন, এই যে ক্লাচটা ফুল প্রেস করে নিলাম, ক্লাচটা ফুল প্রেস করার পরে এইভাবে নিউট্রাল করে নিলাম গিয়ারটা, নিউট্রাল করার পরে এইভাবে পিছন দিকে একটু টেনে নিলাম, আবার ক্লাচটা এভাবে ছাড়লাম, এই যে অ্যাক্সেলেটারটা হালকা হালকা প্রেস করছি, আবার সামনের দিকে কিন্তু গাড়িটা যাচ্ছে, ঠিক আছে। তো এই প্রসেসটাকে ফলো করলে আপনি যে কোনো গাড়ি যে কোনো জায়গায় যে কোনো পজিশনে গড়াতে পারবেন, চালাতে পারবেন। তো গাইজ গাড়ি তো আপনি চালানো শিখে গেলেন, এবার গাড়িটাকে কিভাবে স্টপ করবেন, দাঁড় করাবেন, চলুন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে গাড়িটাকে দাঁড় করাবেন। গাড়িটাকে দাঁড় করানোর সময় এই যে ব্রেক মিডিলে যেটা আছে সেটা ব্রেক, ব্রেকটাকে আপনি এভাবে প্রেস করবেন, হালকা প্রেস করার পরেই সঙ্গে সঙ্গে ক্লাচটা এভাবে প্রেস করবেন, তা আবার ব্রেকটাকে প্রেস করবেন, তাহলে গাড়িটা কিন্তু দাঁড়িয়ে যাবে। এই যে দাঁড়িয়ে গেল আমার রোডে, ঠিক আছে। আমি আবার সামনে থেকে গাড়িটাকে নিয়ে যাচ্ছি।